হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমি ফ্লিপকার্টে একটা মাইক অর্ডার করেছিলাম, যেটা কিন্তু মোবাইল মাইক। আর যে দেখো, এটার নাম হচ্ছে MAK. 09। আর এই মাইকটি আমি কিন্তু অনেক দিন ধরে নিতে চাইছি, কিন্তু টাকার কারণে নিতে পাইনি। আর আজকে অলরেডি অর্ডার করেছিলাম কয়েকদিন আগে, আজকে এসেছে। তো দেখো, এই মাইকটার আজকে তোমাদের রিভিউ দেবো, আর এটা কি আসলেই ভালো। কারণ দেখতেই পাচ্ছ এখন তোমরা যে মাইকটার আওয়াজ শুনছো সেটা কিন্তু মোবাইলের মাইক, আর সেটা হলো ভিভো V30 মোবাইলের মাইক ফোন। আর ক্যামেরাটাও ভিভো V30। তোমরা হয়তো ভাবছো যে মাইক এক্সট্রা ইউজ করছো, আসলেই কোনো মাইক নেই, দেখতে পাচ্ছ। আর আমি অনেক দূরেও আছি, এই মোবাইলের সাহায্যে আমি ভিডিওটা করছি। আর দেখো, এই দেখো দেখো বন্ধু, এখানে কিন্তু নামটা দেওয়া আছে MAK. 09। এই মাইকটি আমি কিন্তু 400 টাকার মতো দাম নিয়েছি আমাদের ইন্ডিয়ান রুপিস। বাংলাদেশে কত দাম ঠিক আমি জানি না, আমাদের ইন্ডিয়ান এখানে তোমরা দেখবে, নিচে লিঙ্কটা দেবো, তোমরা অর্ডার করলে সেখান থেকে অর্ডার করতে পারো। আমাদের ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে বা কোনো অন্য জায়গা থেকে তুমি যদি ভিডিওটা দেখছো, সেখান থেকে তুমি অর্ডার করতে পারবে কি না আমি সেটা বলতে পারবো না। চলো তোমাদের আমি আনবক্সিং করি। দেখো, আমি কিন্তু একটু আগেই আনবক্সিং করেছিলাম। আর দেখো, আমাদের ইন্ডিয়াতে ফ্লিপকার্ট থেকে এত মানে প্যাকেটিং একদম ভালো হয় না বন্ধু, শুধু ফ্লিপকার্টের চিহ্ন শুধু এটাই ছিল, এর থেকে বেশি আর কিছু ছিল না, দেখতে পাচ্ছ। এর থেকে একদম কোনো বেশি একদম ছিলই না প্যাকেটিং, শুধু ফ্লিপকার্টের চিহ্ন, হলদিয়া চিহ্ন, একটা পেপারের, শুধু এটাই ছিল, আর একটা ট্যাব। দেখো, তারপরে দেখো এখানে আমরা কি কি পাচ্ছি। দেখো, চলো তোমাদের এগুলো এক একটা করে দেখাচ্ছি। দেখো, সবার আগে তো তোমরা একটা এইটা জিনিস পাবে, যেটা কিন্তু লাইকের মতো। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, মানে এখানে বলছে যে সাপোর্ট টিমকে তোমাকে দেখানোর জন্য যে এটা কি ভালো প্রোডাক্ট না নেই। কারণ দেখতে পাচ্ছ এখানে 5 স্টার দিতে বলছে, এটা তো আমাদের কাম নেই। এটা যদি ভালো হয় তাহলে 5 স্টার আমরা দেবো, নাহলে কোনো দেওয়ার কোনো কারণই নেই। এখানেও লেখা আছে মার্ক। দেখো, একটা বড় একদম পেপার দিয়েছে বন্ধু, মাইকের সম্পর্কে কিন্তু এরা লিখেছে অনেক কিছুই, যে মাইকের সম্পর্কে কি কি আছে, মাইকের ভিতরে কোন কোন আইসি আছে, কি কি কাজ আছে। চলো বন্ধু, তারপরে তোমাদের নেক্সটটা দেখাচ্ছি, এর ভিতরে কি আছে। দেখো এখানে কি কি আছে তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ। এখানে আছে একটা কেবেল, যেটা কিন্তু মাইকগুলো চার্জ করার জন্য। আর এটা 1 ফুটও হবে না, 1 ফুটের থেকে ছোট আছে। 1 ফুট তো অনেক বড়, এটা কিন্তু 1 ফুটের থেকে ছোট আছে। তারপরে দেখো বন্ধু, এখানে একটা মাইক আছে, এখানে একটা মাইক আছে। আমাদের তাহলে এখন হাতে দুইটা মাইক এসছে, আর 400 টাকায় তোমরা দুইটা মাইক পাবে। জানি না বন্ধু এটা কি ভালো হবে না খারাপ হবে, কারণ দেখতে পাচ্ছ এখানে একটা ইউএসবি আছে, যেটা কিন্তু আমাদের মোবাইলে লাগাতে হবে এই এটা কার্ডটা। তারপরে দেখো এখানে একটা আবারও একটা জিনিস দিয়েছে, এটার কাজ কি মনে হয় এটা কোনো জিনিসগুলোতে লাগানোর জন্য। তারপরে দেখো এটা আইফোনে লাগানোর জন্য।
এটা কিন্তু আইফোনে লাগা যায়, আমি এটা জানি। আর দেখো আইফোনের, তোমরা যদি আইফোন ইউজার হয় তোমরা তাহলে এই মাইকটা নিতে পারো, কারণ দেখতে পাচ্ছ এখানে আইফোনের লাগানো দিয়েছে। আর এখানে কিছু নেই বন্ধু, এখানে কত কিছু পেয়েছি চলো আমি বলবো, কারণ এগুলোই হচ্ছে কাজের জিনিস, বাদ বাকি ওগুলো পেপার লাইক দেওয়ার জন্য, স্টার দেওয়ার জন্য, ওগুলো হচ্ছে ফালতুর জিনিস। একটা আমরা পেয়েছি, দুটা, একটা ইউএসবির মতো, তারপরে দেখো তিনটা, একটা ছটা জিনিস পেয়েছি 400 টাকার মতো। তো চলো এগুলোর কাজ কী কী, এখন তো মোবাইলে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক এই আওয়াজটাও শুনলে, এখন তোমাদের মাইকের সাহায্যে এ ভয়েসটা শোনাবো। তো চলো এখন আমি মাইকটা লাগাচ্ছি, চলো।
আচ্ছা, এখানে আমি রেকর্ডিং চালু করে দিয়েছি। আর দেখো এখানে কিন্তু মাইকটাও এখানে যেটা এখানে লাগানোর জন্য অপশন দেয় সেটা লাগিয়ে ফেলেছি। আর মাইক আমার হাতে আছে, আর তোমরা দেখতে পাচ্ছ মাইকটা কিন্তু এখন বন্ধ আছে, মাইকটাকে চালু করতে হবে। দেখো এখানে আমাদের মাইক কিন্তু চালু হয়ে গেছে, তোমরা নীল আলোটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু, তার মানে মাইক চলছে। আর এখানে ভিডিও রেকর্ডিংও চলছে। চলো তোমরা কিন্তু এখন তোমরা দেখতে পাবে যে এই মাইকটা আসলে কি কতটা কার্যকারী, কারণ দেখতে পাচ্ছ মাইকটা আমার এত দূরে আছে। আর তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু শোনো, ভালো আসছে না নেই, কারণ দেখতে পাচ্ছ এখন আমি আমার কলাটের মধ্যে লাগিয়ে ফেলেছি। আর দেখো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি লাগিয়ে ফেলেছি মোবাইলের মধ্যে টাইপ সিটা। চলো এখন তোমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনায় দেখাবো। আর এটা কিন্তু আমি একটা মাইক চালু করেছি, তোমরা কিন্তু লক্ষ্য করতে পারো যে এখানে একটা মাইক চালু আছে, এখানে একটা মাইক চালু আছে। আর এটা মাইকের কোনো, দেখো এটা মাইক কোনো চালু করার নেই। চলো বন্ধু এখন এটাও মাইক চালু করব, এটাও মাইক চালু করব, দেখবো কোন মাইকটা সব থেকে বেশি ভালো। এটা তো ভাই দুটাই সমান হবে, কারণ দেখতে পাচ্ছ আবার দুটা মাইক চলছে, তোমরা হয়তো আওয়াজটা শুনতে পারো। আর দেখো এ মাইকটা কিন্তু কতটা দূরে গেলে এটা কাজ করবে আর কতটা দূরে গেলে কাজ করবে না। এখানে তো 20 মিটারের মতো লেখা ছিল যে 20 মিটার দূর থেকে কাজ করবে। তো এখন আমি যাব অনেক দূরে, আর এখানে বাঁশ বাগান আছে, তাই জন্য একটু ডিস্টার্ব হতে পারে। আসলে এগুলো কিছু নেই বন্ধু, তুমি যদি পাবলিকে ভিডিও বানাও তাহলে তোমার কিন্তু এইরকম প্রবলেম হতে পারে, এই বাঁশ বাগানে যেই রকম প্রবলেম হচ্ছে। তো 400 টাকায় 20 মিটার দূরে কি যাওয়া যায়? চলো এখন আমি 20 মিটার দূরে যাব আর দেখাবো এটা কি সত্যি এতটা কার্যকারী। চলো
সবার আগে তোমাদের শোনাতে চাই, তোমরা তো ততক্ষণ মাইক দিয়ে শুনলে, কিন্তু এখন দেখো মাইকগুলো আমার হাতে নিয়ে চলে এসেছি। আর এখন তোমরা শোনো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কত ভালো আসে না মাইকের তে খারাপ আসে, কারণ দেখতে পাচ্ছ এটা মোবাইলের মাইক আর এগুলো ছিল মাইক ফোন অর্ডার করা। তো চলো তোমরাই কমেন্টে বলো ভাই। এখন আমি যাব দূরত্বটা মাপার জন্য যে কত দূর গেলে মাইকটা কাজ করে আর কত দূর গেলে কাজ করে না। চলো let's go.
বন্ধু দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আবার ফাঁকা জায়গার, আর ফাঁকা জায়গায় তোমাদের এই মাইকটা দেখাবো যে 20 মিটার দূরে গেলে কি কাজ করে। তোমরাই বলবে যে কাজ করছে কিনা, কারণ তো আমি এখন দূরে যাব আর আমি বুঝতেও পারবো না কত দূর গেলে কাজ করছে। তো দেখো আমি কিন্তু দুটাই মাইক চালু করা আছে। আর চলো এবার আমি দূরে যাব। আর দেখো দেখো এখানে কিন্তু আমি সামনে থেকে পিছনে যাচ্ছি, নাহলে এখানে পিছনে ঘুরলে আবার কাট হয়ে যাবে, তাই জন্য চলো আমি যাচ্ছি এখন অনেক দূরে।
মোটামুটি এখন 10 ফুট দূরে চলে এসেছি। কত দূরে গেলে এই মাইকটা কাজ করে চলো তোমাদের দেখাচ্ছি। এখন কিন্তু আমি অনেক দূর চলে এসেছি, তোমরা কি আওয়াজটা শুনতে পাচ্ছ ভালো? কারণ দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক দূরে চলে আসছি। আর এখানে দেখো এখানে কি রসুন লাগানো আছে জমিতে, আর সামনে আমার ধান লাগা আছে। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি যাচ্ছি যাচ্ছি, তোমরা কি আওয়াজটা শুনতে পাচ্ছ? এখন আমি ঘুরে গেছি। আর দেখো এত দূর চলে এসেছি। মোটামুটি প্র্যাঙ্ক ভিডিও বানালে তোমরা এত দূর থেকে ভিডিও বানালে তোমরা কিন্তু বানাতে পারবে, কারণ কোনো প্রবলেম নেই যদি এত দূর থেকে মাইকটা কাজ করে। কারণ আমি অনেকটা দূরে চলে এসেছি। আর দেখো আর কত দূরে যাব, তারপরে মনে হয় কাজ করবে না। দেখো এখানে কিন্তু আমি অনেক দূর চলে এসেছি, এত দূর এলে মনে হয় কাজ করবে না, কারণ এত দূরে চলে এসেছি যেটা কিন্তু অনেক দূর হয়ে গেছে মনে হয়। আর মাইক তো অন আছে। চলো এখন তোমাদের ভিড়ে যাচ্ছে আস্তে আস্তে। আর তোমরা দেখো আমি এত দূর থেকে যদি এরকম পিছনে ঘুরি তাহলে কি কাজ করছে মোবাইলটা? চলো মাইকটা, কারণ এত দূর থেকে মাইকটা কাজ করার সম্ভাবনা নেই, কারণ 400 টাকায় এর থেকে আমরা ভালো কি পাবো? কারণ দেখতে পাচ্ছ 400 টাকায়। আর মেন কথা হচ্ছে আমি শুনলাম যে মাইকটা ঝাড়ঝাড় করে একটা আওয়াজ আসে, যেটা কিন্তু আমরা মোবাইলে এইরকম ঝাড়ঝাড় আওয়াজটা পাই না, এই মাইকে যেটা আমরা আওয়াজটা পেলাম। তো তোমরা যদি এই মাইকটা নিতে চাও তাহলে তোমরা এখানে কিন্তু ভিউ প্রোডাক্টে ক্লিক করে তোমরা মাইকটা অর্ডার করতে পারো। আর এই মাইকটা অর্ডার করলে তোমরা কিন্তু এখানে অফারও পাবে, আমার এখানে ক্লিক করে তোমরা যদি অর্ডার করো। তো চলো বন্ধু, আজকের ভিডিওটা এখান থেকেই ছিল। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, আর এইরকম নিত্য নতুন প্রোডাক্ট পেতে চাইলে সাবস্ক্রাইব করো, লাইক করো।